رَبِّ ٱجْعَلْنِى مُقِيمَ ٱلصَّلَوٰةِ وَمِن ذُرِّيَّتِى رَبَّنَا وَتَقَبَّلْ دُعَآءِ. رَبَّنَا ٱغْفِرْ لِى وَلِوَٰلِدَيَّ وَلِلْمُؤْمِنِينَ يَوْمَ يَقُومُ الْحِسَابُ.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের একটি গভীর ও হৃদয়স্পর্শী দোয়ার উপর, যা আল্লাহ এক প্রিয় বান্দা নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর মুখনিসৃত। সূরা ইবরাহীম আয়াত 40। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও। হে আমাদের পালনকর্তা, আপনি কবুল করুন আমাদের দোয়া। দর্শকবৃন্দ, এ দোয়ার মাঝে আমরা দেখি আল্লাহর এক বন্ধু খলিলুল্লাহ একটি অনবদ্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি নিজের জন্য যা চাইছেন তা শুধু দুনিয়ার উপকার নয়, বরং আখিরাতের মুক্তির চাবিকাঠি সলাত। তিনি চেয়েছেন তিনি যেন নামাজ কায়েমকারী হন, শুধু নিজেই না, তার বংশধরদের মধ্য থেকেও যেন নামাজে প্রতিষ্ঠিত লোক সৃষ্টি হয়। আজ আমাদের আত্মসমীক্ষা করা উচিত, আমরা কি নিজেরা নামাজ কায়েম করছি? আমরা কি আমাদের সন্তানদের মধ্যে এই নামাজের গুরুত্ব সঞ্চার করতে পারছি? এরপর তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করছেন, রব্বানাগফিরলী ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিলমু'মিনীনা ইয়াওমা ইয়াকূমুল হিসাব। হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। এই আয়াতে তিনি শুধু নিজের ও নিজের বাবা মায়ের জন্য নয়, সমস্ত মুমিনের জন্য দোয়া করেছেন। এতে শিক্ষা রয়েছে এক মহৎ হৃদয়ের, এক উদার বান্দার, যিনি অন্যদের জন্য মাগফিরাত কামনা করছেন সেই ভয়াবহ দিনটির জন্য যেদিন কারো কারো চেহারা উজ্জ্বল হবে আর কারো চেহারা থাকবে অন্ধকারাচ্ছন্ন। প্রিয় মুসলিম ভাইয়েরা, এই দুই আয়াত আমাদের জীবনে তিনটি শিক্ষা দেয়। এক, নামাজ কায়েম করা, শুধু পড়া নয়, বরং সময় মতো আন্তরিকতার সাথে খুশু খুজু রেখে নামাজ আদায় করা। দুই, সন্তানদের জন্য হেদায়ত কামনা করা, কারণ প্রকৃত সাফল্য হল আল্লাহর ইবাদতে সন্তানদেরও প্রতিষ্ঠিত করা। তিন, সমষ্টিগত মাগফিরাত চাওয়া, নিজের পরিবার সহ সমগ্র উম্মার জন্য দোয়া করা। আসুন আমরা নিজেদের নামাজের প্রতি যত্নবান হই, আমাদের পরবর্তী প্রজন্মকে দ্বীনের পথে নিয়ে আসতে সচেষ্ট হই এবং সবসময় দোয়া করি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমাদের রব, আপনি আমাদের দোয়া কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। জাযাকুমুল্লাহু খাইরান।
আমার জীবন তোমার রঙে দাও রাঙিয়ে দাও।